আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণী হতে যে বার্ষিক পরীক্ষা দিবা, অর্থাৎ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে তোমাদের পরীক্ষা হবে, তোমাদের পরীক্ষা প্রশ্ন প্রশ্নপত্র কেমন হবে এনসিটিবি থেকে কিন্তু একটা পাঠিয়েছে, আমরা এটারই হচ্ছে নমুনা প্রশ্ন উত্তর দেখে নিব। তো দেখো, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান আর নবম শ্রেণী বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের পনেরোটা থাকবে, প্রতিটারে মার্ক এক, পূর্ণ মান হচ্ছে পনেরো, অর্থাৎ তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা থাকবে, প্রতিটার মার্ক এক করে, যেহেতু পনেরোটা থাকতেছে তাই হচ্ছে পূর্ণ মান হচ্ছে পনেরো। তো প্রথমেই দেখো এক নাম্বারে যেটা বলা রয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষ শক্তি দেশগুলো কোনটি? ক নাম্বার অ্যান্সার জার্মানি, ইতালি হচ্ছে জাপান। তারপর দুই নাম্বার দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইউরোপ। গ নাম্বার অ্যান্সার নারীর ক্ষমতা ও অধিকার প্রতিষ্ঠিত হয়। তারপর তিন নাম্বার দেখো, জাতিসংঘ সনদের মৌলিক রীতি কোনটি? ঘ নাম্বার অ্যান্সার অন্য রাষ্ট্রে ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থাকা। চার নাম্বার হচ্ছে উনিশশো নিরানব্বই সালে প্রথম কোন কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়? খ নাম্বার অ্যান্সার স্পুটনিক ওয়ান। তারপর হচ্ছে পাঁচ নাম্বারে দেখো, কারা বাংলা অঞ্চলে নতুন রাজ্য প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়েছে? ঘ নাম্বার অ্যান্সার বাইরের অঞ্চল থেকে আসা হচ্ছে যোদ্ধারা। তারপর ছয় এবং সাতের জন্য একটা উদ্দীপক রয়েছে, উদ্দীপকটা যদি আমরা একটু দেখি, বিদ্রোহ সংগঠন, প্রথমে বিদ্রোহতে এতে বলছে মৎস্যজীবী সম্প্রদায়, বিতে হচ্ছে ফকির সন্ন্যাসী, সিতে হচ্ছে প্রান্তিক কৃষক বা হচ্ছে রায়ত্ত। এখন আমরা এই উদ্দীপকের আলোকে হচ্ছে ছয় এবং সাতের উত্তর দিব। তো দেখো, প্রেক্ষাপটে এ বিদ্রোহটি কী নামে পরিচিত? ক নাম্বার অ্যান্সার কৈরবত বিদ্রোহ। তারপর সাত নাম্বারে হচ্ছে প্রেক্ষাপটের বি ও সি উভয় বিদ্রোহটি সংগঠিত হওয়ার কারণ। খ number answer British East India কোম্পানির শোষণের বিরুদ্ধে হচ্ছে প্রতিবাদ। তারপর আট নাম্বারে দেখো, কোনটি বৈশ্যদের কাজ? গ নাম্বার অ্যান্সার ব্যবসা বাণিজ্য। নয় নাম্বার হচ্ছে চারণভূমির বৈশিষ্ট্য কোনটি? ক নাম্বার অ্যান্সার শুধু গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তারপর দশ নাম্বারে হচ্ছে জনবসতি গড়ে ওঠার পেছনে কোনটি ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে? খ নাম্বার অ্যান্সার ভূপ্রকৃতি। এরপরে এগারো প্রশ্ন দেখো, এগারো জনের একটা উদ্দীপক রয়েছে, আমরা উদ্দীপকটা একটু পড়ে নেই। আয়েশা আপা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, জিআইএস প্রযুক্তি ব্যবহারের ফলে মানুষের মধ্যে নানা ধরনের দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে, যা বাস্তবভিত্তিক সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো দেখো এখন এগারো নম্বর প্রশ্নে বলছে প্রেক্ষাপটে বর্ণিত দৃষ্টিভঙ্গির কাজ হলো, ঘ নাম্বার অ্যান্সার মানচিত্র তৈরি, পরিবহন বা হচ্ছে পরিবেশ উপস্থাপনা। এরপরে আমরা যদি দেখি বারো নাম্বার, অন্যান্য ব্যবস্থা অপরিবর্তিত রেখে কোন নির্দিষ্ট সময়ে দাম কমলে চাহিদা বাড়ে এবং দাম বাড়লে হচ্ছে চাহিদা কমে, এই বিধানটাকে কি বলে? ক নাম্বার অ্যান্সার চাহিদা বিধান। তারপর তেরো নাম্বার হচ্ছে যোগান সূচি এবং যোগান রেখার মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কোনটি শর্ত নয়? খ নাম্বার অ্যান্সার দাম করলে সরবরাহ হচ্ছে কমে। চোদ্দ নাম্বার দেখো, কর্মীদের বেতন বৈষম্যর উপায়। ক নাম্বার অ্যান্সার সমান সুযোগ হচ্ছে রীতি। তারপর পনেরো পনেরো নাম্বারে দেখো, হাকিম ডকুমেন্টারি পড়ে জানালেন বর্তমান পূর্ব আফ্রিকাতে গবাদি পশুর চরণভূমি উল্লেখযোগ্য পরিমাপে কমে যাচ্ছে। উক্ত চরণভূমি হ্রাসের কারণ হচ্ছে গ নাম্বার অ্যান্সার ভূমি ব্যবহার হচ্ছে পরিবর্তন। এরপরে আমরা হচ্ছে এই এক কথায় উত্তরগুলো এখন অ্যান্সার করব। দেখো এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের এখানে এক থেকে দশ পর্যন্ত রয়েছে এবং এই দশটার মার্ক পূর্ণমান হচ্ছে বিশ, অর্থাৎ প্রতিটার মার্ক হচ্ছে দুই করে আর দশটারই হচ্ছে টোটাল হচ্ছে বিশ মার্ক। এখন আমরা এই দশটারই আমরা হচ্ছে এখন উত্তরগুলো দেখব এবং প্রশ্নগুলো সহ দেখব। প্রথমেই এক নম্বরে যে প্রশ্নটা বলা হয়েছে, সমাজ বিজ্ঞানী ম্যাক্স ওয়েবার এর সামাজিক অসমতা দুইটি কারণ লিখো। তারপর দুই নম্বরে দেখো জিপিএস প্রযুক্তি কম্পিউটার নির্ভর দৃষ্টিভঙ্গি লিখো। তোমরা বাকিগুলো একটু স্ক্রল করে দেখে নিও, আমি তোমাদের সবগুলারই উত্তর এখন দিয়ে দিচ্ছি। তো এক কথায় উত্তর, এই যে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। প্রশ্ন নাম্বার হচ্ছে এক, একের উত্তর হচ্ছে উনিশশো চোদ্দো। দুই নাম্বার প্রশ্নের উত্তর আইনস্টাইন। তিন নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে জমিদারি। চার নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে স্যাডেট। পাঁচ নাম্বার উত্তর হচ্ছে জন্মগত বা হচ্ছে মৌলিক অধিকার। ছয় নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ফ্যাও এফ এ এল ও। তারপর সাত নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে উনিশশো ষাট। আট নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে তিতুমির। নয় নাম্বার হচ্ছে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ। তারপর দশ নাম্বার হচ্ছে তিনটি। তো এই ছিল তোমাদের হচ্ছে আজকের সম্পূর্ণ ভিডিও।